নমস্কার, আমি তাপসী, তাপসী রান্নাঘরে সকলকে অনেক স্বাগত জানাই। চলে এসেছি আবারও সম্পূর্ণ একটা নতুন রেসিপি নিয়ে। আজকে একটা মাছের ভাপা রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা তো সচরাচর ইলিশ মাছের ভাপা খেয়েই থাকেন, তবে দেখুন আজকে একটি দুর্দান্ত ভাপা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে 4 পিস নিয়েছি সিলভার কার্প মাছের নিচের দিকের অংশ। এই পিসগুলোই মানে সাধারণত ভাপাটা ভালো হয়, তাই এই পিসগুলোই নেওয়ার চেষ্টা করবেন। চলুন নুন হলুদ নিয়ে নিয়েছি পরিমাণ মতো। এবার মাছের মধ্যে নুন হলুদটাকে ভালো করে মাখিয়ে ওই মিনিট 10 মতো রেখে দেব। তো দেখুন এখানে 10 মিনিট মতো রেখে দিলাম। এদিকে মশলাগুলো এখানে নিয়েছি, দেখুন পোস্তও নিয়ে নিই। আর এখানে দেখুন নিয়েছি আমি সাদা সর্ষে 1 চামচ, 1 চামচ তিল আর 3টে কাঁচা লঙ্কা। ওইটা ওইদিকে পেস্ট করব। ততক্ষণে দেখুন কড়াইটা বসিয়ে দিয়েছিলাম, কড়াই গরম হয়ে গেছে, আঁচটা একেবারে কমিয়ে দিলাম। এইবার আঁচটা কমিয়ে দিয়ে মাছগুলোকে একটু আলতো করে ভেজে নেব। এই মাছগুলো কিন্তু বেশিক্ষণ ভাজতে হয় না, আঁচ একদম কম দিয়ে ওই 1-1.5 মিনিট মতো ভেজে নেব, তাহলেই যথেষ্ট। হালকা করেই মাছগুলোকে একদম ভাজতে হয়। আর এই মাছের ভাপা একবার যদি খান বারবার খেতে ইচ্ছে করবে, অসম্ভব ভালো হয় খেতে জানেন। সব সময় তো ইলিশ মাছ কেনাও সম্ভব নয় আর পাওয়াও যায় না, তবে এই মাছগুলো কিন্তু বাজারে খুব পাওয়াই যায়। সিলভার কার্প মাছও যত বড় ওজন হয় ততই কিন্তু এর ভাপা খেতেও বেশি ভালো হয়। তো চলুন এখানে মাছটাকে দেখুন ভেজে নিয়েছি। এবার একটা পাত্রে মাছটাকে উঠিয়ে নেব। দেখেছেন কত সুন্দর তেল হয়ে গেছে মাছের মধ্যে। মাছটাকে এবার উঠিয়ে নিয়ে দেখুন একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিলাম। মশলাগুলো ওইদিকে হয়ে গেছে। চলুন এবার ম্যারিনেটটা করে নেব। এই যে একটা কাচের বোলের মধ্যে নিয়ে নিচ্ছি পেস্ট। এখানে যে তিল আর এখানে সাদা সর্ষে আর কাঁচা লঙ্কা নিয়েছিলাম সেটা, তবে হ্যাঁ কাঁচা লঙ্কার ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। এখানে দই ফেটে নিয়েছিলাম ভালো করে, সেই দইটাও কিন্তু এই পেস্টের মধ্যে আমি দিয়ে দিলাম। 2 চামচ দিয়ে দিলাম ফেটানো দই। পরিমাণ মতো দিয়ে দিচ্ছি এখানে নুন, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি এখানে হলুদ, আর মাছ ভাজার যে তেলটা সেটাও একটুখানি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি কাঁচা তেল, যেটা ছাড়া ভাপা একদম অসম্পূর্ণ। কয়েক দানা চিনি দিলাম টেস্টের জন্য। ব্যাস একটা চামচ দিয়ে ভালো করে এবার এই পেস্টটাকে আমি মাখিয়ে নেব। এই যে যত সুন্দর করে মাখাবেন ততই ভালো হবে। তবে হলুদের পরিমাণটা সবসময় একটু হালকা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভাপার কালারটা বেশি ভালো লাগে। এই যে ভাজা মাছগুলো এবার এই মিশ্রণের মধ্যে দিয়ে দেবো। দেখেছেন গড়ে একটু গেছিল, যাই হোক। এখানে এবার মাছগুলোকে একে একে নিয়ে নেব।
তো মাছগুলোকে এবার ভালো করে আমি মিশ্রণের মধ্যে মাখিয়ে নিয়েছি পেস্টটার মধ্যে। আর এই যে অল্প একটুখানি তেল রয়েছে সেটার মধ্যে আমি দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম অল্প একটুখানি কালো জিরে। একটুখানি মানে ফোড়নটাকে নাড়িয়ে নেব কয়েক সেকেন্ড মতো, যখন একটা সুন্দর ফ্লেভার বেরোবে তখন দিয়ে দিলাম এই বাটির ছোট্ট একটা বাটির অল্প একটুখানি জল, নয়তো মশলাটা দিলে এত গরম মশলাটা দিলে পুড়ে যাবে আর কিন্তু তেতো হয়ে যাবে, তাই অল্প একটুখানি এখানে জল দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো কালারের জন্য একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটা পুরোটাই অপশনাল, আপনারা চাইলে এটাকে বাদও দিয়ে দিতে পারেন, তবে হ্যাঁ দিলে কালারটা ভীষণ মিষ্টি হয়। এবার সেটা দিয়েছি। এবার দেখুন, এবার যে মাছগুলো আমি এখানে মশলার সঙ্গে ম্যারিনেট করে নিয়েছি সেটা একে একে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। আর সিলভার কার্প মাছ তো জানেন ভীষণ নরম, এই জন্য খুব একটা সময় লাগে না, কিন্তু ভালো মানে ভীষণ ভালো লাগে এক কথায়। যাই হোক, এখানে কড়াইয়ে একে একে দিয়ে দিলাম মাছগুলো। এইবার দেখুন এই পেস্টটাও সব দিয়ে দেব। আর এখানে কিন্তু অল্প একটু আমি এখানে জলও দেব, হয়তো এটা তো 5-7 মিনিট হবে, জলটা একদম টেনে নেবে, কারণ একটু গামাখা গামাখাই করব। এই যে দেখুন, দেখেছেন কাশ্মীরি লঙ্কা যে দিয়েছিলাম তাতে অসম্ভব ভালো একটা কালার এসেছে। হলুদের পরিমাণটা একটু কম দেবেন, আর সাথে একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলে ভাপার কালার কিন্তু বেশ মিষ্টি হয়। এরকমভাবে কিন্তু আপনার ইলিশ মাছেও হালকা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিতে পারেন, কালারটা কিন্তু ভীষণ ভালো হয়। যাই হোক, একটুখানি ফুটে উঠেছে, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, যেগুলো ভাপার মানে মাছ ভাপার সঙ্গে কাঁচা লঙ্কাগুলো ভাতে মাখিয়ে খেতেও বেশ ভালো লাগে। দেখুন আঁচটা একদম কমিয়ে মিনিট তিনেক মতো এখানে ফুটিয়ে নিয়েছি। এই যে 3 মিনিট এখানে হয়ে গেছে। এবার একবার মাছটাকে উল্টিয়ে দেব। খুব একটা বেশি সময় লাগে না, ওই 5 থেকে 6 মিনিটেই ভাপাটা রেডি হয়ে যায়। যেহেতু এটাকে হালকা করে একটুখানি ভেজেও নেওয়া হয়েছে, যার জন্য সময়টা এত কম। তবে চাইলে আপনারা না ভেজেও করতে পারেন, তাতে মোটামুটি ওই 12-14 মিনিট মতো লাগে, তাহলেই কিন্তু হয়ে যায়। এই যে এবার চলুন, আবারও কিন্তু এখানে 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। দেখুন একদম ঢাকা খুলে মাছটা এদিকে রেডি হয়ে গেছে। এবার ওপর থেকে একটুখানি দিয়ে দেব কাঁচা মানে ধনে পাতা। এতে কিন্তু অসম্ভব সুন্দর একটা এখানে ভাপা মাছের মধ্যে ফ্লেভার আসে। এই যে এবার ঝোলের মধ্যে ধনে পাতাটাকে একটুখানি নাড়িয়ে দেব। ব্যাস, নাড়িয়ে দেওয়া হয়ে গেছে। আর যেটা ছাড়া অসম্পূর্ণ সেটা হচ্ছে কাঁচা সর্ষের তেল। ব্যাস, কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে গ্যাসটা বন্ধ করে রেখে দেবো মিনিট পাঁচেকের জন্য। চলুন, মিনিট পাঁচেক হয়ে গেছে। এই যে দেখুন একদম সিলভার কার্প মাছের ভাপা রেডি। কি অসাধারণ লাগছে বলুন।
তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের অনুরোধ জানাচ্ছি, যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যেন আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ পেজটিকে ফলো করে দেবেন। চলুন এবার একটা প্লেটের মধ্যে এটাকে নামিয়েও নিচ্ছি। গরম ভাতে এইরকম ভাপা খেতে কার না ভালো লাগে বলুন। তো আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক শেয়ার করতে ভুলবেন না, কমেন্টে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন এই সিলভার কার্প মাছের ভাপা রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। ভালো লাগলে আপনারাও বানিয়ে সেটাও আমাকে জানাবেন। তো আজকের রেসিপি এই পর্যন্তই ছিল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।